অনেকে রমজান মাসে রোজা রাখতে ভয় পায়, সারা দিন না খায় কিভাবে থাকবো, অনাহারিক থাকবো কিভাবে, এই ভয়ে অনেকে রোজা রাখে না। রোজা রাখে তো না, রাখেই না। বদমাইশের গোষ্ঠী দিবালকে দিনের বেলা দেখবেন দোকানগুলিতে পর্দা টানা টানা রমজান মাসে দিনের বেলা বেহায়াপনার মতো খায়। আল্লাহর নবী বলেন, যারা দিনের বেলা খানাপিনা করে রমজান মাসে, রোজাদার যার উপর রোজা ফরজ, শরীয়তের কোনো ওজর নাই, রোজা রাখতে কোনো অসুবিধা নাই, অথচ রোজা না রাইখা যারা খানাপিনা করে, আল্লাহর নবী বলেন তারা খানা খায় না, তারা জাহান্নামের আগুন গিলে গিলে খায়। রমজান সম্পর্কে আলোচনা করার সময় আমার নাই। আমার পরে যে ওলামায়ে কেরাম আসবেন তারা গুরুত্বপূর্ণ বয়ান করবেন। আমি আপনাদের সামনে এই পর্যন্ত রাখলাম। রমজান মাস সবচেয়ে দামি মাস। এই দামি মাসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দামি মাস আসার আগে দুই মাস আগে একটা দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এই দোয়াটা আমরা পারি সবাই? একবার পড়েন তো, ওয়া বাল্লিগনা রমাজান। মাশাআল্লাহ। এই দোয়াটা আল্লাহ রসুল এই জন্য করেছেন, রমজান পাওয়ার জন্য, রমজানের বরকত হাসিল করার জন্য। আমরাও এই দোয়াটি করব। রমজান অতি সন্নিকটে, রমজান আসবে, রমজানের সম্মান করব। মাহে রমজানের সম্মান এবং শ্রদ্ধা করার জন্য আমি নিজে রোজা রাখবো, অন্যকে রোজা রাখার প্রতি উৎসাহিত করব। নিজে রমজান মাসে রোজা ভাঙবো না, অন্যকেও রোজা ভাঙতে দিব না। নিজে যেমন রোজার সম্মান করব, অন্যকেও রমজানের সম্মান প্রদর্শনের জন্য বলবো। দিনের বেলা রমজান মাসে আমাদের আশপাশে যত দোকান বাজার আছে, হাট আছে, এই দোকান হাট বাজারে কোনো হোটেল, কোনো রেস্তোরাঁ, কোনো দোকান যেন দিনের বেলা খোলা না থাকে এবং খাবার যেন প্রকাশ্যে বিক্রি করতে না পারে, কেউ খাইতে না পারে। যারা এই এলাকার মুসলমান আছেন তাদের জিম্মাদারি হলো এই এলাকার খাবারের হোটেলগুলো, খাবারের দোকানগুলো রমজান মাসে দিনের বেলা বন্ধ করে দেওয়া, যেন কোনো নির্লজ্জ বেহায়া মুসলমান রমজানের দিনের বেলা রমজানের রোজার বিঘ্নতা সৃষ্টি হয় এবং রমজানের সম্মান হানি হয়, এমন কোনো কাজ যাতে রমজানের দিনের বেলা কেউ না করতে পারে। আমরা এলাকার মুসলমানরা পদক্ষেপ নিতে পারবো তো ইনশাআল্লাহ। তারা ও আল্লাহর বান্দা, ভালো কইরা শুনেন, মিজানের পাল্লা হাসরের ময়দানে আল্লাহ বান্দার সামনে দাঁড় করাবে। যেই বান্দার আমল নামায় তাসবিহ থাকবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাবি বলেন যে এই কালেমার আমল যে বান্দার আমল নামায় থাকবে, হাবিবাতান ইলার রহমান, এই কালেমা দুইটা আমার রহমানের কাছে সবচাইতে পেয়ারা। সুবহানাল্লাহ। রহমানকে বলেন আল্লাহ। আমাদের রহমানকে, রহমান এবং রহিম যার নাম, সেই নামটাও জবানে উচ্চারণ করে আল্লাহরে শোনায়া দেন, সেই নামটা কি?
আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন রহমান এবং রহিম। আল্লাহ যদি রহমান না হইতেন, যারা আল্লাহরে মানে না, আল্লাহরে সেজদা দেয় না, আল্লাহরে ডাকে না, আল্লাহর গোলামি করে না, আল্লাহর অবাধ্য চলে, আল্লাহর নাফরমানি করে, এই নাফরমানকে আল্লাহ রব্বুল আলামিন এক ঢোক পানি পান করার সুযোগ দিত না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ ওইটা আল্লাহর নাফরমান, ও আল্লাহ মানে না, আল্লাহর রসুল মানে না, আল্লাহর গোলামি করে না। আল্লাহ ডাকে দৈনিক পাঁচবার বলায় হাইয়া আলা সলাহ, হাইয়া আলা সলাহ, ডাকে কি ডাকে না? আল্লাহ ডাকে মসজিদে আয়, আরো বাজারে বৈশা থাকে, দোকানে বৈশা থাকে, কম্বল মুড়া দিয়ে ঘুমায় থাকে, কপাল পোড়া টিভি দেখে, কপাল পোড়া চা খায়, গল্প করে, গীবত করে। এরপরে আল্লাহ ডাকে সারা দিয়া মসজিদে এসে আল্লাহরে আল্লাহ বইলা স্বীকার করে না, আল্লাহর গোলামি করে না। এরপরেও কিন্তু ওই বান্দার জন্য আল্লাহ সূর্য বন্ধ করে নাই, আল্লাহর আলো বাতাস বন্ধ করে নাই, আল্লাহ পানি পান করানো বন্ধ করে নাই। করছে? আল্লাহ চাইলে পারতো কি পারতো না? আল্লাহ ওই বেনামাজিরেও খাওয়ায়, আল্লাহর নাফরমানকেও খাওয়ায়, আল্লাহ তাআলা ইমানদারদেরকেও খাওয়ায়। আল্লাহ তাআলা কিন্তু কোনো বৈষম্য করে নাই। বেঈমানরেও আল্লাহ যেমন আল্লাহ আসমানের সূর্যের আলো বাতাস ভোগ করায়, আল্লাহ ইমানদারদেরকেও ভোগ করায়। নামাজি বান্দারেও আল্লাহর আসমানের নিচে আল্লাহর আলো বাতাসের মধ্যে রাখে, আল্লাহর নিয়ামত খাওয়ায়া সমুদ্রের মাছ খাওয়ায়, খাওয়ায় কি খাওয়ায় না? ইমানদারও খায়, বেঈমানও খায় কি খায় না? নামাজিও খায়, বেনামাজিও খায় কি খায় না? পর্দাওয়ালা নারীরাও খায়, বেপর্দাগি নারী, দাইয়ুস নারী, যারা বেপর্দায় চলে, বেহায়ার মতো চলে, পর্দা করে না, পশিদা করে না, আল্লাহর হুকুম নিজেকে সতীত্বের হেফাজত করে চলা আল্লাহর ফরজ বিধান, সেই পর্দা মানে না, বেপর্দা বেহায়ার মতো, বেলাজের মতো বেগানা পুরুষের সামনে কথা বলে, তাদের সামনে নিজের চেহারা দেখায়, নিজের কণ্ঠবাজি করে, করে কি করে না? এরপরে আল্লাহ ওই বেপর্দা নারীর জন্য আল্লাহর নিয়ামত খাওয়ায় কি খাওয়ায় না? ও আমার ঘরের মা বোনেরা ভালো করে শুনে নাও, আল্লাহর নাফরমানের জন্য আল্লাহ যেমন দুনিয়ায় রহমান, আল্লাহ বেনামাজির জন্যও যেমন রহমান, নামাজির জন্যও রহমান, পর্দাসীন নারীর জন্যও যেমন রহমান, বেপর্দাগি নারীর জন্যও তেমন আল্লাহ রহমান কে রহমান না? আল্লাহ কিন্তু দুনিয়ায় সবার জন্য রহমান, কিন্তু হাসরের ময়দানে সবার জন্য আল্লাহ রহমান হবে না। আল্লাহ কিয়ামতে কঠিন ময়দানে আল্লাহ দুই রকম ব্যবহার করবেন, ইমানদারদের জন্য হবে রহমান রহিম, আর বেঈমানের জন্য হবে কহার। কি হবে?
সেদিন কিন্তু আল্লাহর আযাবে, আল্লাহর গজবের রোশানলে পইরা যাওয়া। আজকে ওয়াজ মাহফিলে আসো না, আজকে কোরআনের মজলিসে আসতে চাও না, চায়ের দোকানের মহব্বত বাদ দিয়া, টিভির মজমা বাদ দিয়া, দুনিয়ার এই দোকানদারের মজমা বাদ দিয়া, বিবি বাচ্চার মহব্বত বাদ দিয়া, ঘরের মহব্বত বাদ দিয়া যারা আজকে এই কোরআনের মাহফিলে আসতে পারো না, যাই না রাখো মুসলমান, যাই না রাখো, কিয়ামতের ময়দানে যেদিন মিজানের পাল্লা ওজনদার হবে, এই যে সমস্ত আল্লাহর বান্দারা এই মজলিসে আইসা সুবহানাল্লাহ বলবে, তাদের নেকির পাল্লা ওজনদার হয়ে যাবে। আর যারা আজকে আইসা সুবহানাল্লাহ বলার তৌফিক হইল না, এই কপাল পোড়া সেই দিন হাসরের ময়দানে তার নেকির পাল্লায় কিন্তু ওজনদার হবে না, তার গুনার পাল্লা ভারী হইয়া যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি এইখানে ওয়াজ করার জন্য বসি নাই, আমি তো ছোট মানুষ, আমি আপনাদের এলাকার সন্তান। আজকে এইখানে বয়ান করবেন আমার ওস্তাদে মোহতারাম, আপনাদের এলাকার গর্ব হযরতুল আল্লাম মাওলানা হাবিব আহমদ চৌধুরী, আল্লাহ পাকের সবচাইতে পেয়ারা বান্দা, আল্লাহর ওলি, এই জমানার ওলি। কারণ তারা আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহর সাথে মিলানোর মেহনত করে, করে কি করে না? গুনাহগার পাপিষ্ঠ বান্দাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক দুইরা দেওয়ার জন্য তারা মেহনত করে কি করে না? আল্লাহর ওলি পীর সাহেব চণ্ডীবর্দী, আমার শেখ হযরতুল আল্লাম মাওলানা আলী আহমদ চৌধুরী দামাত বারকাতুহুমুল আলিয়া, উনিও এই মেহনত করে কি করে না? শুধু আপনাদের এলাকায় করে তা নয়, সারা বাংলার প্রত্যেকটি আনাচে কানাচে ঘরে ঘরে আল্লাহ ভোলা বান্দাদের কাছে গিয়া গিয়া নিজের আরামের ঘুম বাদ দিয়া, আরামের খাওয়া বাদ দিয়া, বিবি বাচ্চার কাছে সময় বাদ দিয়া, এলাকায় সময় বাদ দিয়া, রাত দিন চব্বিশটা ঘন্টা এই আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহর সাথে মিলানোর মেহনতে তিনি সব সময় সফর করে বেড়ায়। যারা চেনে, যারা চিনে তারা কিন্তু তাকে কদর করে। যে কপাল পোড়া চেনে না সে কিন্তু দোকানে বৈশা তার সমালোচনা করে, করে কি করে না? কারণ সবাই কিন্তু নিয়ামত চেনে না। কারণ আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি যারে না বানাইলে আসমান জমিন কিছু বানাইতো না, সেই রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও কিন্তু তার বংশের লোকেরা চিনে নাই। অনেকে কপাল পোড়া আবু জাহেল তারে চেনে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? না চেনার কারণে কিন্তু আমার নবী, আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনের নবুয়ত কাটে নাই। সে যে নবী, সে যে রহমাতুল্লিল আলামিন, তার মর্যাদা কি আল্লাহর কাছে কমছে নাকি?
বরং যেই কপাল পোড়া নবী মানে নাই, নবীর হাতে ইসলাম কবুল করে নাই, বরং নবীর বিরোধিতা করছে, নবীর সমালোচনা করছে, ওই রকম আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা তারা চিরদিনের জন্য জাহান্নামী হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই জমানায় নবী আসবে না, নবী আসবে না। আমার আগে যেই মৌলানা বয়ান করেছেন উনিও বলেছেন যে আমার নবী শেষ নবী, নবীর পরে আর কোনো নবী আসবে না। আসবে? তাহলে নবুয়তের দায়িত্ব নবীওয়ালা জিম্মাদারি পালন করবে কারা? নবীওয়ালা জিম্মাদারি পালন করবে এই জমানার যারা ওলামায়ে কেরাম। কথা বলেন ঠিক না বেঠিক? এই জমানার যারা হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ, এরকম একজন বুজুর্গ আপনাদের এলাকার চণ্ডীবর্দী পীর সাহেব, আপনারা হয়তো চেনেন না। কদরে নেয়ামত বাদে জাওয়াল, আল্লাহর ওলিরে যেদিন আল্লাহ কবরে নিয়ে যাইবে সেদিন হাজারো আফসোস করবেন, কি হারায়া ফেলাইলাম আমরা চণ্ডীবর্দীর এলাকার মানুষ। সারা দেশে ওই টাঙ্গাইল, মুন্সিগঞ্জ, রংপুর, দিনাজপুর ওই এলাকার মানুষ চিনল, অথচ আমরা তার এলাকার মানুষ হইয়া চিনতে পারলাম না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যে যারা চিনতে পারবে না তারাই কিন্তু তাদের কপাল পোড়াইবে, আর যারা চিনবে তারাই সৌভাগ্যবান বান্দা হইয়া যাইবে। এই জমানায় নবী আসবে না, নবী আসবে না, রসুল আসবে না, রসুল এবং নবীদের জিম্মাদারি পালন করবে এই রকম ওলামায়ে কেরাম। এই আমার আগে যেই দুই মৌলানা বয়ান করলেন আপনাদের এই এলাকার ওই যে সান্টু মুফতি সাহেবের মোহতারাম মেয়ে জামাতা, এই জামার পাশে বসা আছেন মুফতি হাবিবুল্লাহ মিসবা সাহেব, ওনার মেয়ে হাফেজ হইছে, কোরআনের হাফেজ। আমার মাদ্রাসা নতুন রাজারহাট জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসায় হেফজ করছে কোরআন, তিরিশ পারা কোরআনের হাফেজ হইছে। উনি স্কুলে পড়ায় নাই, কলেজে পড়ায় নাই, ওনার কলিজার একটা মাত্র সন্তান, কন্যা সন্তান, সেই কন্যাটাকে উনি আল্লাহর কোরআনের হাফেজা বানায়াছেন। উনি কি বুদ্ধিমানের কাজ করছেন নাকি নির্বুদ্ধিতার কাজ করছেন আপনারা বলেন? এমন বুদ্ধিমানের কাজ করছেন, কারণ এই দুনিয়া নশ্বর দুনিয়া, ধ্বংসশীল দুনিয়া, একদিন দেখতে দেখতে শেষ হয়ে যাবে। আজ আছে কাল নাই, এইটাই নাম হলো দুনিয়া। এখন আছে আর একটু পরে নাই, এইখানে বসে বয়ান শুনবে, আর একটু পরে দেখবেন কবরের মধ্যে চইলা যাবে। এর নাম হলো দুনিয়া। এই দুনিয়ার যত বড় ধনী হও, যত বড় ক্ষমতাওয়ালা হও, যত বড় গাড়িওয়ালা হও, যত বড় বাড়িওয়ালা হও, যত বড় সুন্দর হও, একদিন কিন্তু এই দুনিয়ায় থাকা যাবে না। যাবে? আজকে পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক হইয়া কি ডাট লইয়া অহংকার কইরা ক্ষমতা দেখাও, জমিনে পাড়া দিয়ে কথা বলতে চায় না, এমনও এমনও অহংকারী দেমাগওয়ালা মুসলমান আছে না নাই? গরিব মানুষ তো দেখতেই পারে না, কথা বলেন, নিম্ন শ্রেণীর মানুষ তো দেখতেই পারে না। কি যে টাকার অহংকার, ক্ষমতার অহংকার, আরে অহংকার। দেখেন না, আল্লাহ অহংকারীদেরকে ধূলিসাৎ করে দেয়। যারা অহংকার করে আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, কারণ অহংকার হচ্ছে আল্লাহর কুদরতি চাদর। অহংকার কার চাদর? আল্লাহ পাকের কুদরতি চাদর। এই আল্লাহর অহংকারের চাদর নিয়ে যে কুলাঙ্গার টানাটানি করবে, আল্লাহ তাকে এই জমিনের মধ্যে লাঞ্ছিত আর অপদস্থ কইরা বিদায় দিবে। এই যে এই সরকারের আগের সরকার যারা অহংকার করত, ক্ষমতার অহংকার, মনে করতে যে আমরাই আমরা, আমরা ছাড়া আমরা অনলি ওয়ান, এই দুনিয়া এই দেশের মালিকই আমরা, এমন মালিকানা দাবি করত যে মানুষকে মানুষ বলেই মূল্যায়ন করত না। সাধারণ মানুষের উপর এমন নির্যাতন আর জুলুম চালাইতো, শুধুমাত্র সাধারণ মানুষ নয়, এই জমানার শ্রেষ্ঠ মানুষ যারা, আল্লাহর নবী বলেছেন যে খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। কথাগুলো বুঝবেন, এরপরে চিন্তা করবেন, বিবেক দিয়ে চিন্তা করবেন। আল্লাহর রসুলের হাদিস নবীজি বলেন খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, এই জমিনের মধ্যে আল্লাহর কাছে যারা সবচেয়ে দামি মানুষ তারা হলো কোরআনের ধারক বাহক। বলেন সুবহানাল্লাহ। যারা কোরআন শেখে এবং যারা কোরআন শিখায়, ঠিক না বে ঠিক? তাই এই জমানায় যারা কোরআন শিখায় এবং কোরআন শেখে তাদেরকে আমরা আলেম হিসাবে চিনি। কথা বলেন ঠিক না বে ঠিক? এই আলেমরা যদিও গরিব মানুষ, দশ হাজার পাঁচ হাজার টাকা মাসে ইনকাম করে, দিন আনে পান্তা ফুরায়, তারা আমাদের মসজিদের ইমাম, মাদ্রাসার ওস্তাদ, মূল্যায়ন করি না, কিন্তু জেনে রাখেন এই জমিনের মধ্যে তারাই আল্লাহর সবচেয়ে দামি মানুষ, তারাই আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মানব। নবীজি বলেছেন, আমি বলছি না, নবীজি বলছেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তারা যারা কোরআন শেখে এবং অন্যকে শিখায়। এই কোরআনের বাণী প্রচার করার জন্যই তো এই যে আলেমরা, এই যে আমি আপনাদের সামনে বসছি, কোন কথা বলতেছি? কথা বলেন, কোরআনের কথা বলার জন্য আমি এখানে বসেছি। এখানে এই সময়টা নষ্ট করার জন্য বসি নাই। এই যে মিডিয়া এখানে আছে, এই কথাগুলো শুধু এই জায়গায় থাকবে না, সারা দুনিয়ার মধ্যে ছড়ায়া যাবে। আমি এখানে বসেছি আপনাদের সামনে আল্লাহর বাণী, তাওহীদের বাণী, একাত্মবাদের বাণী আমি আপনাদের সামনে পৌঁছে দেওয়ার জন্যে, আল্লাহর পক্ষের প্রতিনিধিত্ব করার জন্য আমি এই মঞ্চে বসেছি। ফাইজলামি করার জন্য এখানে বসি নাই, ধোকাবাজি করার জন্য বসি নাই, উম্মতের জিম্মাদারি নেওয়ার জন্য এখানে বসেছি। যত সময় বসা থাকবো উম্মতের জিম্মাদারি নিয়া জিম্মাদারি পালন করার জন্য কথা বলবো, আমার নিজের ব্যক্তিত্বের জন্য কথা বলবো না। কারণ প্রত্যেকটি মানুষ জিম্মাদার, তার জিম্মাদারি যদি সঠিকভাবে পালন না করে হাসরের ময়দানে আল্লাহর আদালতে ধরা খেয়া যাইবে।
আমি আমার দায়িত্ব পালন করার জন্য আমি এখানে বসেছি। ওলামায়ে কেরাম তারা এখানে আসবেন, বসবেন, তাদের জিম্মাদারি পালন করবেন। এই এলাকার যারা সাধারণ মুসলমান, আপনাদের জিম্মাদারি হলো আলেমদের কাছে আসা, ওয়াজ মাহফিলে আইসা কোরআনের বাণী শোনা, তারা কি বলে সেই ফলমূলা গ্রহণ করা। এইখানে বৈশা তারা ওই খালি গল্প কিচ্ছা কাহিনীর জন্য এখানে আসবে না, বসবে না। এখানে আপনার আপনাদের দিলের পরিবর্তনের জন্যে, আপনাদের জীবনের পাথায় উপার্জনের জন্য তারা এখানে জিম্মাদারি নিয়ে বসবে। প্রত্যেকটি কথা বলবে, দিল থেকে বলবে, দরদ নিয়ে বলবে, উম্মতের হেদায়েতের জন্য বলবে। কথা বলেন ঠিক না ঠিক? আলেমরা তাদের জিম্মাদারি পালন করার জন্য এখানে আসে, বসে, মসজিদের ইমামতির মুসল্লায় দাঁড়ায়, জুমার দিন খতিব সাহেবরা খতিবের মেম্বার মেম্বারে দাঁড়ায়া তারা খুতবা প্রদান করে, তারা নবীওয়ালা জিম্মাদারি পালন করে। চণ্ডীবর্দী পীর সাহেব, চরমোনাই পীর সাহেব, বাহাদুরপুরের পীর সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব সহ এই বাংলাদেশের নায়েবে রসুল হক্কানি ওলামায়ে কেরাম তারা দেশের আনাচে কানাচে প্রত্যেকটি স্থানে তাদের স্থানে বৈশা উম্মতের জিম্মাদারি নিয়ে তাদের জিম্মাদারি পালন করে। দেখা যায় অনেক মানুষ, অনেক মুসলমান আলেমদের কথা মাইনা তারা তাদের জীবন পট পরিবর্তন করে, তাদের পরামর্শ গ্রহণ করে। পরামর্শ গ্রহণ করার কারণে তাদের নিজের জীবনের ভুল ভাঙ্গে, ভুল পথ ছেড়ে দিয়ে সঠিক পথে আসে, কোরআনের রাস্তায় আসে, হাদিসের রাস্তায় আসে। আসার কারণে তারা দুনিয়াতেও দামি হয়, আখেরাতেও দামি হয়ে যায়। আর কপাল পোড়া কতিপয় মুসলমান আছে যারা আলেমদের বিরোধিতা করে, আলেমদের পরামর্শ মানে তো না, মানেই না, বরং আলেমদের বিরোধিতায় নেমে যায়। আলেমদের বিরোধিতা করলে কি হয়? আলেমদের বিরোধিতা করলে কি তারা দামি হয়? আলেমদের বিরোধিতা করলে তারা রাতের আধারে নয়, দিবালকে নির্লজ্জ বেহায়াপনার মতো ক্ষমতার মসনদ ছেড়ে দিয়ে জিল্লতি গ্রহণ করে তারা বাংলাদেশ থেকে পালায়ন করে ভারতে গিয়ে পালাতে হয়। কেন পালাতে হয়? আল্লামা মামুনুল হক সাহেব এই জমানার নায়েবে রসুল তথা হক্কানি আলেমদের মধ্যে একজন, যিনি এই কোরআনের কথা প্রচার করে মানুষের কাছে, কোরআনের ওস্তাদ। আল্লাহর নবী বলেছেন, যারা কোরআনের ওস্তাদ হয়, যারা কোরআনের ছাত্র হয়, তারা এই জমিনের মধ্যে আল্লাহর কাছে দামি মানুষ হয়ে যায়। যেই ক্ষমতাশীলরা এই দামি মানুষকে অপমান করতে চায়, দামি মানুষের হাতে হাত করা লাগাইতে চায়, দামি মানুষকে জেলখানায় দেয়, দামি মানুষ দামি মানুষকে রিমান্ডে দেয়, দামি মানুষকে জাতির সামনে কলঙ্কিত করতে চায়, আল্লাহ বলে তোরাই কলঙ্কিত হবি, তোরাই বেইজ্জতি হবি, তোরাই অপমানিত হবি। আমার প্রতিনিধি যারা, আলেম যারা, আমার নবীর নায়েব যারা, তারা অপমানিত হবে না, তাদের সম্মান আমি বাড়ায় দিব, তোদেরকে অপমানিত কইরা জিল্লতির সাথে ক্ষমতার মসনদ থেকে নামায়া দিব।
কে করে এটা? কে করে? আল্লাহ এটা করে। আমরা স্বচক্ষে দেখার পরেও কেন আমরা বিশ্বাস করি না? এটা তো আইনুল ইয়াকিন, স্বচক্ষে আমরা দেখতেছি। দেখার পরেও মুসলমান আলেমদের বিরোধিতা করে, দেখার পরেও মুসলমান আলেমদের সমালোচনা করে। যারা আলেমদের বিরোধিতা করে, আলেমদের সমালোচনা করে, মনে রাখবেন তারা সবচেয়ে কপাল পোড়া, তাদের ভাগ্যে হেদায়েত নাই, কারণ তারা আলেমরা নায়েবে রসুল। যাই হোক, আমার আজকের টপিক এইটা না। আমি আজকে আলোচনার শুরুতেই একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান সম্পর্কে বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে মাহে রমজান আমাদেরকে আল্লাহ দিয়েছেন, এই মাহে রমজান কেন দিয়েছেন? আমাদেরকে মুত্তাকি বানানোর জন্যে, আমাদের মধ্যে আল্লাহর ভয় পয়দা করার জন্যে, আমাদের মধ্যে আল্লাহর তাকওয়া পয়দা করার জন্যে। কথা বলেন ঠিক না বেঠিক? অনেকে রমজান মাসে রোজা রাখতে ভয় পায়, সারা দিন না খায় কিভাবে থাকবো, অনাহারিক থাকবো কিভাবে, এই ভয়ে অনেকে রোজা রাখে না। রোজা রাখে তো না, রাখেই না। বদমাইশের গোষ্ঠী দিবালকে দিনের বেলা দেখবেন দোকানগুলিতে পর্দা টানা টানা রমজান মাসে দিনের বেলা বেহায়াপনার মতো খায়। আল্লাহর নবী বলেন, যারা দিনের বেলা খানাপিনা করে রমজান মাসে, রোজাদার, যার উপর রোজা ফরজ, শরীয়তের কোনো ওজর নাই, রোজা রাখতে কোনো অসুবিধা নাই, অথচ রোজা না রাইখা যারা খানাপিনা করে, আল্লাহর নবী বলেন তারা খানা খায় না, তারা জাহান্নামের আগুন গিলে গিলে খায়। রমজান সম্পর্কে আলোচনা করার সময় আমার নাই। আমার পরে যে ওলামায়ে কেরাম আসবেন তারা গুরুত্বপূর্ণ বয়ান করবেন। আমি আপনাদের সামনে এই পর্যন্ত রাখলাম। রমজান মাস সবচেয়ে দামি মাস। এই দামি মাসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দামি মাস আসার আগে দুই মাস আগে একটা দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এই দোয়াটা আমরা পারি সবাই? একবার পড়েন তো, ওয়া বাল্লিগনা রমাজান। মাশাআল্লাহ। এই দোয়াটা আল্লাহ রসুল এই জন্য করেছেন, রমজান পাওয়ার জন্য, রমজানের বরকত হাসিল করার জন্য। আমরাও এই দোয়াটি করব। রমজান অতি সন্নিকটে, রমজান আসবে, রমজানের সম্মান করব। মাহে রমজানের সম্মান এবং শ্রদ্ধা করার জন্য আমি নিজে রোজা রাখবো, অন্যকে রোজা রাখার প্রতি উৎসাহিত করব। নিজে রমজান মাসে রোজা ভাঙবো না, অন্যকেও রোজা ভাঙতে দিব না। নিজে যেমন রোজার সম্মান করব, অন্যকেও রমজানের সম্মান প্রদর্শনের জন্য বলবো। দিনের বেলা রমজান মাসে আমাদের আশপাশে যত দোকান বাজার আছে, হাট আছে, এই দোকান হাট বাজারে কোনো হোটেল, কোনো রেস্তোরাঁ, কোনো দোকান যেন দিনের বেলা খোলা না থাকে এবং খাবার যেন প্রকাশ্যে বিক্রি করতে না পারে, কেউ খাইতে না পারে। যারা এই এলাকার মুসলমান আছেন তাদের জিম্মাদারি হলো এই এলাকার খাবারের হোটেলগুলো, খাবারের দোকানগুলো রমজান মাসে দিনের বেলা বন্ধ করে দেওয়া।
যেন কোনো নির্লজ্জ বেহায়া মুসলমান রমজানের দিনের বেলা রমজানের রোজার বিঘ্নতা সৃষ্টি হয় এবং রমজানের সম্মানহানি হয়, এমন কোনো কাজ যাতে রমজানের দিনের বেলা কেউ না করতে পারে, আমরা এলাকার মুসলমানরা পদক্ষেপ নিতে পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আর রমজান মাসে এই যে যারা ব্যবসায়ী আছে, রমজান মাসে মালের দাম বাড়ায় দেয়, সিন্ডিকেট করে, সিন্ডিকেট, এই রোজাদারকে কষ্ট দেয়। যারা রমজান মাসে পণ্যের দাম বাড়ায় দিয়া নিজেরা সামান্য দুই চার পয়সার লোভে যারা মাহে রমজানের সম্মান নষ্ট করবে, রোজাদারকে কষ্ট দিবে, জিনিসপত্রের দাম বাড়ায়া যাই না রাখেন যে তাদের রমজানে রোজা হবে না, নামাজ হবে না, ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ এটা জালিম, সে রোজাদারের উপর জুলুম করেছে। কোন জালিমের ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম শুনলাম, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।